আহ গিন্নি, তোমার হাতের ইলিশ পাতুরিটা যা লাগে না, কি আর বলবো। ইচ্ছে করে সব ইলিশ মাছগুলো আমি একাই খেয়ে নেই। হে হে হে, এই স্বাদের কোনো তুলনা হয় না।
তা এত যদি ভালো লাগে তাহলে পেট ভরে খেয়ে নাও না।
হ্যাঁ গো গিন্নি, খাচ্ছি তো, কিন্তু কয়টা আর পেটে যায় বলো তো? ইচ্ছে তো করে সবগুলো আমি একাই খেয়ে ফেলি, কিন্তু পেটে তো আর সবগুলো জায়গা হবে না।
হ্যাঁ গো, আজ কতদিন হয়ে গেল মেয়েটাকে দেখি না। তুমি যদি মেয়েটাকে একটু নিয়ে আসতে তাহলে ওকেও এই ইলিশ পাতুরি রান্না করে খাওয়াতাম। জানোই তো আমার রানু এই ইলিশ পাতুরি কত মজা করে খায়।
তোমার মেয়ে রানুকে নিয়ে আসতে বলছো গিন্নি, কিন্তু ওর শাশুড়ি যে ওকে একা কখনোই আসতে দিবে না। জানোই তো ওর শাশুড়িটা আবার কেমন।
তাতে কি হয়েছে, তুমি ওর শাশুড়িকেও নেমন্তন্ন করে নিয়ে আসো, তাহলেই তো হয়ে গেল। আমার মেয়েটার সাথে না হয় ওর শাশুড়িটাও এসে একটু ঘুরে গেল।
কি যে বলো না, রানুর শাশুড়িকে তুমি ভুলে গেছো নাকি? জানোই তো সে সবসময় সবার দোষ খুঁজে বেড়ায়।
অত কথা আমি বুঝি না বাপু, তুমি যে করে হোক ওদেরকে নেমন্তন্ন করে নিয়ে আসো। আমি ওদের জন্য সব কিছু রান্না করে রাখবো। আর স্পেশালভাবে আমার মেয়েটার জন্য ইলিশ মাছের পাতুরিটা বেশি করে রান্না করব। ওগো, তুমি আর দেরি না করে এক্ষুনি বেরিয়ে পড়ো। ওদের নিয়ে আসতে আসতে আবার না হয় দুপুর হয়ে যাবে। আর এদিকে আকাশের অবস্থাও তো ভালো ঠেকছে না, না জানি কখন আবার বৃষ্টি শুরু হয়ে যায়।
হ্যাঁ গো গিন্নি, তুমি ঠিক কথাই বলেছো। বৃষ্টি নামার আগেই আমি ওদেরকে নেমন্তন্নটা করে আসি।
ওগো, আরেকটা কথা শোনো, ছাতাটা কি সঙ্গে করে নিয়ে যাবে? যদি পথে বৃষ্টি নেমে যায় তখন তো একেবারে ভিজে ভূত হয়ে যাবে। তাই বলি কি, ছাতাটা যদি সঙ্গে নিয়ে যাও ভালোই হয়।
হ্যাঁ গিন্নি, তুমি ঠিক কথাই বলেছো। দাও দাও, ছাতাটা আমাকে জলদি করে দাও, আমি এখনই রওনা দিয়ে দেই।
এই যা, গিন্নি বলতে না বলতেই দেখছি বৃষ্টি নামা শুরু হয়ে গেছে। ভাগ্যিস গিন্নি ছাতাটা সঙ্গে করে দিয়ে দিয়েছিল, নয়তো মেয়ের বাড়িতে একেবারে ভিজে গোসল করে যেতে হতো।
বাবা, এই নাও চা আর বিস্কুটটা খেয়ে নাও। আর তুমি এই বৃষ্টির সময়ে কেন এসেছো শুনি? বৃষ্টি থামলেই তো আসতে পারতে।
আরে আর বলিস না, তোর মাই তো আমাকে জোর করে এই বৃষ্টির ভেতরে পাঠালো, বলল তোর জন্য নাকি ইলিশ পাতুরি রান্না করবে, তুই চল আমার সাথে।
কি বললে? ইলিশ পাতুরি? ইলিশ পাতুরি তো আমার খুবই প্রিয়। ইস, কতদিন হয়ে গেল মায়ের হাতের ইলিশ পাতুরি খাওয়া হয় না।
হ্যাঁ, তা তো বুঝতেই পেরেছি, এই জন্যই তো তোর মা আমাকে জোর করে পাঠালো তোকে নিয়ে আসার জন্য। চল, তুই আমার সাথে চল।
তা বেআই সাপ, ইলিশ মাছ কি মেয়েকে একাই খাওয়াবেন নাকি? আমরা খাবো না বুঝি?
আরে তা হবে কেন বিয়ান সাহেব, চলুন আপনিও আমাদের সাথে চলুন, আপনাকে তো আমরা নেমন্তন্ন করতে এসেছি। মেয়ের সাথে আপনিও চলুন, যেহেতু ছেলে বাসায় নেই, শহরে কাজ করে, সেহেতু আপনি কেন এখানে একা একা বসে থাকবেন?
হয়েছে হয়েছে, আমাকে নেমন্তন্ন করতে চাইলে তো প্রথমেই বলতে পারতেন। যেহেতু মেয়েকে শুধু নিতে এসেছেন, সেহেতু এখন মেয়েকেই নিয়ে যান।
আরে না না, আপনার বিয়ানেও আপনাকে নেমন্তন্ন করতে বলেছে, কিন্তু আমি সেটা প্রথমে বলতে ভুলে গিয়েছি।
আমাকে নেমন্তন্ন করতে কে বলেছে তা প্রথমে তো বলেননি, নাকি আমি বলেছি দেখে এখন নেমন্তন্ন করছেন?
আরে না না, আসলে আমার প্রথমে মনে ছিল না। আপনি মন খারাপ করবেন না বিয়ান সাহেব, চলুন চলুন, আপনিও আমাদের সাথে চলুন।
হ্যাঁ হয়েছে, এখন না গিয়ে কি আর কোনো উপায় আছে? ছেলের বউকে তো আর একা একা কোথাও যেতে দিতে পারিনি। আরে বাহ, আজকের ইলিশ মাছগুলো তো বেশ তরতাজা আর বড় বড় দেখছি।
আগে হ্যাঁ, আজ বৃষ্টি নেমেছে তো, তাই আমরা টাটকা টাটকা বড় ইলিশগুলো ধরেছি। বলুন আপনাকে কটা ইলিশ দিব?
হুম, আমাকে বেছে বেছে দুটো ইলিশ মাছ দিন। আর শুনুন, ইলিশ মাছ দুটোর একটা হতে হবে একটা ডিম সহ, আর একটা ইলিশ মাছে যেন ডিম না থাকে, বুঝলেন?
আগে ঠিক আছে, আপনি যেভাবে চাচ্ছেন ঠিক সেভাবেই দিচ্ছি। দুটো ইলিশের দাম কিন্তু এক হাজার টাকা পড়িবে দিদি।
এক হাজার কেন, প্রয়োজন হলে দু হাজার টাকা দেব, কিন্তু আমাকে বড় বড় ডিমওয়ালা একটা ইলিশ মাছ আর একটা ডিম ছাড়া ইলিশ মাছ দিতে হবে, নইলে কিন্তু আমি একদমই ইলিশ নেব না।
না না দিদি, আপনি যেরকম চাচ্ছেন সেরকমটাই দিব। আমাকে আবার বৃষ্টি নামার আগেই এই সবগুলো ইলিশ মাছ বিক্রি হ- করতে হবে যে, তাই তো যেরকম বলছেন সেরকমই দিচ্ছি।
এই অজপাড়া গায়ের ছেলেটাকে বিয়ে করিয়ে যে কি ভুল করেছি তাই এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি। এখানে না চলে একটা ঘোড়ার গাড়ি আর না চলে একটা গরুর গাড়ি, হেঁটে হেঁটে কি এত দূর আসা যায়?
বেয়ান সাহেব, আর একটু হাঁটলেই আমাদের বাড়িতে চলে আসবো। এত অধৈর্য হলে চলবে নাকি? আর শুনুন, আমাদের এখানে সব গাড়ি পাওয়া যায়। একটু আগে বৃষ্টি হওয়ার জন্য সব গাড়িগুলো বন্ধ আছে।
অধৈর্য না হয়ে কি আর উপায় আছে? এত পথ কি আর এই যুগে হেঁটে আসা সম্ভব? ওরে মা গো মা, এখনোই আমার কোমর আর হাত পা ব্যথা শুরু হয়ে গেছে। না জানি নেমন্তন্ন আর আমার খাওয়া হবে কিনা।
একদমই চিন্তা করবেন না বেয়ান সাহেব, নেমন্তন্ন আপনি খেতে না পারলে বলে রাখছি, পুরো নেমন্তন্নের খাবার একেবারে আপনার বাড়িতে গিয়েই দিয়ে আসবো। হা হা হা। এই তো আর একটু পথ হাঁটলেই আমাদের বাড়িতে চলে আসবো। চলুন চলুন।
আরে বাহ, ইলিশ মাছের পাতুরি থেকে কি সুন্দর ঘ্রাণ বের হচ্ছে। আহা, আজ আমার মেয়েটা এই ইলিশ মাছের পাতুরি দেখলে সব একাই খেয়ে ফেলবে। আমার তো রান্না করা শেষ, কিন্তু ওরা এখনো আসছে না কেন? রাস্তায় আবার ওদের কোনো সমস্যা হলো না তো?
আরে ও গিন্নি, কোথায় গেলে? জলদি করে বাইরে এসে দেখে যাও, মেহমানকে নিয়ে এসেছি নেমন্তন্ন খেতে।
ইলিশ মাছের পাতুরির নেমন্তন্ন না এসে কি আর পারি? আরে আপনারা দেখি সবাই চলে এসেছেন। তা বিআইন সাহেব, আপনি কেমন আছেন? রাস্তায় আসতে কোনো সমস্যা হয়নি তো? কেমন আছি সেটা তো দেখতেই পাচ্ছেন, আর রাস্তা দিয়ে আসতে সমস্যা হবে কেন? সমস্যা হলে কি আর এখানে আসতে পারতাম? আমাকে দেখে কি বুঝতে পারছেন না? হ্যাঁ, দেখে তো বুঝতেই পারছি। তা সব কথা কি এখন বাইরে দাঁড়িয়ে বলবেন নাকি? আসুন, সোজা ঘরে চলে আসুন। আপনাদের জন্য আমি রান্না করে সেই কখন থেকে বসে আছি।
চলুন মা, ভেতরে চলুন।
এই রানুমা, তুইও আয়, আজ তোর জন্য ইলিশ মাছের পাতুরি রান্না করেছি।
ইলিশ মাছের পাতুরি? আহা, আজ তো আমি ইলিশ মাছের পাতুরি দিয়ে পেট ভরে ভাত খাবো।
সি সি বৌমা, এমন করে বলছো যেন জীবনেও কখনো ইলিশ মাছের পাতুরি খাওনি। সি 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 সি, তোমার কাছ থেকে আমি এরকম আচরণ আশা করিনি।
আচ্ছা, অনেক হয়েছে, এবার সবাই ঘরে চলো। ওইদিকে যে খাবারগুলো আমাদের জন্য অপেক্ষা করতে করতে একেবারে ঠান্ডা হয়ে যাচ্ছে। নিন, এবার খাওয়া শুরু করুন। খাবার সামনে নিয়ে তো জানেনই অপেক্ষা করতে নেই।
হ্যাঁ, খাবেই তো, খাবার সামনে যেয়ে তো বসেছি, তখন না খেয়ে আর উঠছি না। তা আগে কি খাবো সেটাই তো বুঝতে পারছি না।
মা, আপনি আগে ইলিশ মাছের পাতুরিটা নিন। ইলিশ মাছের পাতুরিটা বেশ মজা হয়েছে। মার হাতের ইলিশ মাছের পাতুরি বলে কথা, মজা তো হবেই।
হয়েছে হয়েছে, আমার সামনে তোমার মায়ের এত গুণগান গাইতে হবে না। দাও আগে তাহলে ইলিশ মাছের পাতুরিটাই দাও, খেয়ে দেখি কেমন হয়েছে।
কি বিয়ান সাহেব, ইলিশ মাছের পাতুরিটা কেমন হয়েছে?
হুম হুম, মজা হয়েছে, তবে আমাদের রান্না থেকে অতটা মজা নয়। তাছাড়া ইলিশ মাছ বলেই এত মজা হয়েছে।
শুনেছি আপনাদের এলাকাতে নাকি কোনো ইলিশ মাছই পাওয়া যায় না। তা আপনাদের রান্না এর চেয়ে ভালো কি করে হয় শুনি?
আসলে না, মানে ইলিশ হলো খুবই মজার একটা মাছ। এটা যে রান্না করবে তার হাতেরটাই মজা লাগবে।
আমাদের এদিকে বাজারে তো ইলিশ মাছ একেবারেই পাওয়া যায় না, আর যেগুলো পাওয়া যায় সেগুলো একেবারে পচা গলা।
হা হা হা, বুঝেছি বুঝেছি, আমাকে আর বলতে হবে না। ওই যে কথায় আছে না, নাচতে না জানলে উঠোন বাঁকা। হা হা হা।